যেটা হয়েছে আসলে এখন মানে <clears throat> প্রচার মাধ্যমের সুবিধাটা একটা দারুণ ব্যাপার, কারণ এখন আমরা যেই কাজগুলোই করছি সেই টিমের পক্ষ থেকেই একটা প্রেস রিলিজের আয়োজন করা হচ্ছে। শুটিং করার সময় বা কাজগুলো রিলিজ হবার সময় প্রেসের মাধ্যমে, গণমাধ্যমের মাধ্যমে দেশের দর্শকরা জানতে পারছেন এবং প্রতিটি কাজ রিলিজের সময়ই আসলে এরকম প্রেস ব্রিফের আয়োজন করা হবে। আলাদা আলাদা করে আমি বলতে চাইছি যে প্রত্যেকটি কাজ সম্পর্কে সে সময় বলা হবে। এখন একটা জায়গায় দাঁড়িয়ে এতগুলো কাজ নিয়ে বলাটা একটু মুশকিল। তবে অনেকগুলো কাজ মানে শুটিং শেষ করে রেখেছি, সে ওই যে মুক্তির সময় টিম থেকে জানানো হবে। সোশ্যাল মিডিয়ার এগুলো মানুষের অর্থ উপার্জনের বিষয়। আসলে এখন পেশা, প্রযুক্তির সাথে সাথে মানুষের পেশার ধরনও বদলেছে। কন্টেন্ট ক্রিয়েটার অনেক মানুষের পেশা, মানুষ অর্থ উপার্জন করছে, ঠিক আছে, মানে সময়ের সাথে সাথে প্রযুক্তির বিকাশের সাথে সাথে নানা নতুন কিছু যুক্ত হবে, সেই সব কিছুই ইতিবাচক, এভাবেই দেখি আমি। ভাই, আমার বিয়ে হয়েছে 17 বছর আগে, আমি বিয়ে নিয়ে কি বলবো, আর ডিভোর্স হয়নি এখনও। তো এই শীতকালে বিয়ে হচ্ছে, নতুন বিয়ে হচ্ছে, 17 বছর আগে বিয়ে করেছি আমি, এখন আমি নতুন বিয়ে নিয়ে কি বলবো, আর কিছু বলার নেই। Thank you, thank you. R.